বাবা কিন্তু বাইকের একটা অভাব অভাব ফিল করে। লর্ড প্ল্যাটিনায় প্রথম Moto Vlog. এক্সাক্ট ওয়ার্ড খুঁজে পাচ্ছি না কিভাবে আমার খুশিটা এক্সপ্রেস করব। কেমন লাগতেছে বলেন প্ল্যাটিনায় Moto Vlog?
Bringing me down.
বিসমিল্লাহির রহমানির রহিম। So bros, today I am too much excited. Excited কেন এটা তো অবশ্যই বলে দেওয়া লাগবে না হয়তো। টাইটেল আর থাম্বনেইল কি দিব আমি জানি না, বাট হ্যাঁ, লাস্ট দিন যারা আমার কোন ব্লগটা বলবো, লাস্ট ব্লগটা নাকি তার আগের ব্লগটা, লাস্টের আগের ব্লগটা, ওটা যারা দেখছেন তারা তো জানেনই যে একটা বাইক খুঁজতেছি আর কি। ওই ভিডিওতে আমি পুরোপুরি ওপেনলি বলছিলাম যে একটা বাইক খুঁজতেছি, অ্যান্ড আলহামদুলিল্লাহ একটা বাইক কিন্তু ফাইনাল হয়েও গেছে। তো এখন যাত্রা মূলত ওই উদ্দেশ্যেই। আচ্ছা, ইন্ট্রোই তো দেওয়া হয় নাই। বাজতেছে হচ্ছে সকালের 9:52। So good morning and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. So feeling too much excited. নতুন কিছু ফ্যামিলিতে আসলে তো এমনিতে একটু এক্সাইটেড লাগে, এটা স্বাভাবিক। আর তার উপরে যদি হয় বাইক তাহলে তো আরও বেশি এক্সাইটেড লাগে। বাট হ্যাঁ, don't make your expectations too much high, don't think too much যে কি বলবো, কোনো স্পোর্টস বাইক আসতেছে, কোনো মেলা ভালো কোনো বাইক আসতেছে, এমন কিছু না, ছোটোখাটো একটা বাইক আসতেছে। যেহেতু যাবো সেই বাইকটা আনতে। আর লাস্ট ব্লগে দেখছিলেন গেছিলাম হচ্ছে খাজুরা, দুইটা বাইক দেখতে, একটা হচ্ছে মেট্রো প্লাস, একটা হচ্ছে হন্ডা শাইন পুরানোটা সিঙ্গেল ডিস্ক ভ্যারিয়েন্ট। তো শাইনের থেকে আমার কাছে মেট্রো প্লাসের কন্ডিশনটা একটু বেশি বেটার মনে হয়েছে, ওইটা আমার কাছে মোটামুটি সুন্দরও লাগছে। আর সব থেকে বড় কথা যেহেতু এটা ব্লু কালার, তাহলে ওটা তো আমার চোখে বাঁধবে, এটা মাস্ট। এখন দেখা যাক যে কোনটা নিই, কোনটা বেটার হয়, কোনটা বাজেটে আসে, কোনটার কি দিয়ে কি পেপারসের অবস্থা, এগুলোর উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে। আর আরিফকে করলাম পিক, আরিফও যাবে সাথে। ওই দিক থেকে বাবার প্রাঙ্গণ আসতেছে আলাদা, আমি আর আরিফ বাইকে যাচ্ছি, বাবার প্রাঙ্গণও যাবে। ফেরার পথে চারজন একসাথে ফিরবো ইনশাল্লাহ, হয়তো বা বাইকটা নিয়েই ফিরবো আর কি। তো এখন মূলত ওইটা নিতেই যাচ্ছি। আর কোথায় একটা দাঁড়ায় একটু চাটা খাওয়া লাগবে, সকালে ঘুমের থেকে উঠে বেরোয় পড়ছি, বাঁচতেছে অনেক, উঠছি অনেক সকালে, অনেক রকমের কাজকাম ছিল। ওই দিক থেকে রাজু ভাইও ফোন দিচ্ছে। আগের ব্লগে তো হয়তো বা রাজু ভাইয়ের সাথে ফোন আলাপ বা রাজু ভাইয়ের নামটা ওইভাবে ক্লিয়ারলি বলি নাই, রাজু ভাইয়ের সব খাজুরা বাজারে এতটুকু হয়তো বলছিলাম। তো রাজু ভাইয়ের ওখানে আমাদের পৌঁছানোর কথা 9:30, এবার টাকা পয়সা উঠাইতে উঠাইতে একটু লেট হয়ে গেছে।
মনোহরপুর পাম্পের সামনে নেওয়া হলো চায়ের বিরতি, আর এখন আবার গুড টু গো। একটা চাটা খেয়ে আবার বেরোয় পড়ছে। ওই দিক থেকে রাজু ভাই ফোন দিচ্ছে, তাড়াতাড়ি পৌঁছাইতে হবে। রাজু ভাই সে 9টা থেকে বসে আছে আমাদের জন্য। খাজুরা বাজারে পৌঁছে গেছি। আগের দিন এখানে দাঁড়ায় ফোন দিয়েছিলাম রাজু ভাইরে, যেদিন প্রথম আসছিলাম। তেল পাম্পের অপোজিটে স্বপ্ন ছোঁয়া।
আবতৰীয়া প্ৰেমৰ নানা ৰঙী কথা, মধুৰ সুৰীয়া গীতৰ আলাপে ভৰা। আকাশে দিয়ে।
আল্লাহ হাফেজ ভাই, তাহলে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। তেল নিয়ে লাগবে তো। হ্যাঁ, নতুন বাইকের প্রথম ফেল, অনেক কাহিনী। বেজে গেছে হচ্ছে পুরোপুরি 12টা। অনেকগুলো বাইক দেখার পরে, অনেক রকমের কেসা কাহিনী করার পরে এসে ফাইনালি ঠেকছি প্ল্যাটিনায়। নিতে আসছিলাম মেট্রো প্লাস, আর এখন ফুয়েল লোড দিচ্ছি প্ল্যাটিনায়। সব কাহিনী বলতেছি যাইতে যাইতে। ওই পারে বাবা দাঁড়ায় আছে, বাবা যাবে আবার অফিসে। হ্যাঁ, বাবাকে নিয়ে আমি যাব হচ্ছে এলাকা পর্যন্ত। আরিফার প্রাঙ্গণ ওইদিকে আমার বাইক নিয়ে চলে গেছে। প্ল্যাটিনায় Moto Vlog, Lord Platina, Lord প্ল্যাটিনায় প্রথম Moto Vlog. কিভাবে প্ল্যাটিনা আসলো এই কাহিনী বলতেছি এলাকায় যে, কারণ বাইকের ব্রেক আছে একটু লুজ আর পেছনে আছে বাবা, তাই আপাতত রিস্ক নিতে চাচ্ছি না, একদম ফুল ফোকাস রাস্তার দিকেই দিতে চাচ্ছি। এলাকায় যেয়ে তারপর আপনাদেরকে ফুল কাহিনীটা বলতেছি আর কি। হ্যাঁ, আমি আমার FZ এর হিসেবে চালাচ্ছি এটারে, পাওয়ার ডেলিভারিও এরকম মনে করেই চালাচ্ছি, ব্রেকিংও। গিয়ার প্যাটার্নটা মনে থাকতেছে না আমার, সাধারণত আমরা উল্টা দিয়ে অভ্যস্ত তো, মানে একটা নিচে চারটা উপরে এরকম দিয়ে অভ্যস্ত, আর এটা হচ্ছে সবগুলো সামনে গিয়ার, তো এই জন্য মাঝে মধ্যে গিয়ারটা একটু জড়ায় যাচ্ছে আর কি। But I am damn excited, you can feel it from my voice. ব্রেকটার জন্য একটু একটু ভয় লাগতেছে আমার চালাইতে, কারণ আমার বাইকের ব্রেকিং আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপরে হঠাৎ করে যদি হাইওয়েতে নতুন একটা বাইক ধরা দেওয়া হয়, এমনিতে একটু আনকমফোর্টেবল লাগে, আর তারপরে যদি ব্রেক একটু নড়বড়ে হয় তাহলে আরও বেশি ভয় লাগে স্বাভাবিকভাবেই। বললে তিনটে নিতে,
যাওয়ার সোজা।
বাবা চলে গেল এখন অফিসে, আর এটা আমার নিচে বাচ্চা বাচ্চা লাগতেছে ভাই। রাসিফদেরটা নিয়ে তো ওরকম ব্লগ ট্লগ করি নাই কখনো, কি যে ভয় ভয় আসছি। কারণ এই দেখেন ব্রেক দেখেন, হাতেরটা এই আর পায়েরটা ধরতেছে না। ক্লাচটা এত লুজ করে রাখছিল প্রিভিয়াস যে ওনার ছিল এটার, এই দেখেন এই পর্যন্ত ক্লাচ নেই। ক্লাচ এত লুজ করে রাখছে যে গিয়ার জড়ায় যাচ্ছে মাঝে মধ্যে। আরিফ আমার বাসার নিচে দাঁড়ায় আছে এতক্ষণ ধরে, ও যাবে অফিসে, বেচারার অনেক লেট হয়ে গেছে, আমার জন্য বেচারা ঝাড় খাবে। যে কেমন লাগতেছে বলেন প্ল্যাটিনায় Moto Vlog? আর প্ল্যাটিনা কিভাবে, হ্যাঁ এই কাহিনী তো বলা হয় না আপনাদেরকে, প্ল্যাটিনায় কেন আসলাম, কিভাবে আসলাম, কারণ দেখতে তো গেছিলাম মেট্রো প্লাস আর সিবি শাইন। মেট্রো প্লাস বেশি পছন্দ ছিল, বাট যে মেট্রো প্লাস যখন স্টার্ট দিছি, আগের দিন তো স্টার্ট দিয়ে দেখি নাই, মেট্রো প্লাসটা দেখলাম যে আগে মনে হয় কোনো একটা ছাপড়ির কাছে ছিল I guess. তো মেট্রো প্লাসে হচ্ছে সাইলেন্সার ফুটা করে সে একটু লাউড বানাইছে এক্সস্টের আওয়াজটা, যেহেতু বাইক বাবা চালাবে এটা বেশি, হ্যাঁ তো ডিসেন্ট, মানে ডিসেন্ট একটা ব্যাপার স্যাপার মেইনটেইনের ব্যাপার আছে, তাই না? বাবা যদি ওরকম বাঁশি লাগানো এক্সস্ট চালায় বেড়ায় তো কেমন একটা দেখায় না, এজন্য ওইটা থেকে সরে আসলাম। আরও বেশ কিছু কারণ ছিল, এটা অনটেস্ট বাইক, মানে ফার্স্ট ওনার আমি হব। আমার কাছে অনেক সুন্দর লাগতেছে গাড়িটা অ্যান্ড ভালো লাগতেছে, বাবার পার্সোনাল একটা বাইক হলো। আচ্ছা, তো এই কারণেই আর কি প্ল্যাটিনায় আসা, যেটা তখন বলতেছিলাম যে টিভিএস মেট্রো প্লাসটা সাইলেন্সার টাইলেন্সার ফুটা করা, মাইলেজ খুব একটা ভালো পাবো বলে মনে হয় না, হালকা ধোয়া মারতেছিল। তো ভাই আমাদেরকে সাজেস্ট করলো, রাজু ভাই, যে যদি এটা মনে না টানে তাহলে প্ল্যাটিনাটা ফ্রেশ আছে, অনটেস্ট বাইক, যে নিবে তার নামে যেহেতু পেপারস আসবে, তাহলে দেখাচ্ছে যে তুমি ফার্স্ট মালিক হইতে পারবা। তো এইসব কথা ভেবে আর কি এটা নেয়া। দাদু, দাদু, ও দাদু, 5 মিনিট সময় দেন আমার, একটা চা খেয়ে যান।
5 মিনিট সময় তো শর্ট, কেন বল?
ওই যে একটা জিনিস আনলাম, মিষ্টি খাবেন না? আসেন একটা চা খেয়ে যান। যত ছোট বাইকই হোক, নতুন কিছু নেয়ার না একটা আলাদা খুশি খুশি কাজ করে। আরো আমার মধ্যে আরো বেশি খুশি কাজ করতেছে কেন, এটা নেওয়া হয়েছে বাবার জন্য। বাবা বাইক চালানো শেখার পর থেকে আমি তো মনে করেন তেমন একটা বাসায় থাকি না খুব বেশি একটা, সারাদিনই দৌড়ের উপরে থাকি, কোথাও না কোথাও থাকি। তো বাবা কিন্তু বাইকের একটা অভাব অভাব ফিল করে। তো মানে কি বলবো, আমি এক্স্যাক্ট ওয়ার্ড খুঁজে পাচ্ছি না কিভাবে আমার খুশিটা এক্সপ্রেস করব। বাট এই যে ব্রেকগুলো একটু লুজ আছে, বাবা সন্ধ্যায় অফিস থেকে নিয়ে এসে, অফিস থেকে এসে বের হবে হয়তো বা ইনশাল্লাহ। তো এই যে ব্রেকগুলো লুজ আছে, বাবা তো মনে করেন আমি যেভাবে হ্যান্ডেল করতে করতে আসছি, জাস্ট পুরোপুরি গিয়ারের উপরেই হ্যান্ডেল করতে করতে আসছি, কারণ ব্রেকগুলো একটু লুজ আছে। পায়ের ব্রেকটা টাইট আছে, বাট পায়ের ব্রেকটা একটু কম ধরতেছে, হয়তো একটু ঘষা টসা লাগবে। তো এখন এইগুলা দেখি কমপ্লিট করে দিই, আমার হাতেও সময় কম।
চলে আসছে আমাদের ইউটিউবার অনলি প্লাটিনা 4 রিচার্জ।
মানাচ্ছে,
ভাই সেই মানাচ্ছে ভাই, একদম পুরো মনে হচ্ছে ইন্ডিয়ান ব্লগার।
অনেকটা বেটার হয়েছে ব্রেক আগের থেকে। আর কিছু কাজ আছে, যেরকম হচ্ছে ড্রামটা একটু খেয়ে গেছে, ড্রামটা হচ্ছে লেদে দেওয়া লাগবে, লেদে দিয়ে যে স্লিপ নাকি একটা ধরানো লাগবে অলিভ বললো। আর কাজ হচ্ছে ব্রেক শু চেঞ্জ করতে হবে পিছনেরটা, আর সামনের হচ্ছে ব্রেকের কেবলটা ফেটে গেছে। আর এটাতে হচ্ছে দুইটা ব্রেকের কেবল হয়, কারণ এটা সিবিএস বাইক, মানে পায়ের ব্রেক যদি অ্যাপ্লাই করা হয় তাহলে পায়ের ব্রেকের সাথে হাতের ব্রেকটা 40% অ্যাপ্লাই হয় আর কি, মানে 60-40 রেশিওতে, 60% পায়েরটা যাবে, 40% হাতেরটা যাবে, এই রেশিওতে আর কি অ্যাপ্লাই হয়। তাই হাতের ব্রেকের কেবল হচ্ছে দুইটা। এখন কালকে দুইটা কেবলই এনে দেখবো অলিপের কাছে। হাতের ব্রেক তো কেবলগুলো চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে, আর পায়েরটা যদি শুধু ব্রেক শু চেঞ্জ করে ব্রেকটা একটু ইমপ্রুভ হয় তাহলে লেদে দেওয়া লাগবে না, যদি তা না হয় তাহলে এটা লেদে দেওয়া লাগবে, 200-300 টাকার খরচ আছে। Welcome to the second day. R second day শুরু হয়েছে একটা গ্যাঞ্জাম দিয়ে, যে সামনে দীর্ঘ লাইন দেখতেছেন না, ওই নিউ মার্কেট থেকে নিয়ে পেছনে ওই উপশহর পাম্প পার করে গেছে, 1-1.5 কিলোর উপরে জ্যাম। এই জ্যামের কাহিনী যেটা বুঝলাম এলাকার চায়ের দোকানে এসে, যে একটা বাসের স্টাফ করছে কি, লোকাল একটা ছেলেরে গালাগালি করছে, আর লোকাল একটা ছেলেরে গালাগালি করার পরে বিষয়টা গ্যাঞ্জামের দিকে চলে গেছে। প্লেটিনার এখনো নাম্বার আসে নাই, তো ওটাতে নাম্বার আসার আগে ওটা নিয়ে শহরের দিকে উঠতেও পারতেছি না। এই জন্যে যেই পার্টসগুলো লাগবে আমি সেগুলো কিনে নিয়ে এসে তারপরে হচ্ছে এলাকা থেকে কাজ করে নিব। প্ল্যান হচ্ছে এই। চলে আসছে আর এন রোড, যাওয়া লাগবে মদিনা অটোয়।
জোনাকে কাষৰলৈ আহিলে। জাগৰুৱা মলয়াই কয় কথা, তুমি বিনে মই আধৰুৱা। জাগৰুৱা মলয়াই কয় কথা, তুমি বিনে মই
কালকে বাইক খুলে যেটা বুঝলাম পিছের ড্রামটা একটু উইক আছে। এখন আজকে অলিভ হচ্ছে ব্রেক শুটা চেঞ্জ করে ড্রাম একটু ঘষে ঘষে ট্রাই করবে, যদি ঠিক হয়তো হইলো, নাহলে ড্রাম আবার লেদে দেওয়া লাগবে, ওইখানে 300-400 টাকা খরচ আছে। আর সামনের ব্রেকের কেবলটা ফেটে গেছিলো, এই জন্য হাতের ব্রেক খুব একটা ভালো ধরতেছিল না, টাইটও দেওয়া যাচ্ছিল না। তো হাতের ব্রেকের একটা কেবল নিলাম, ক্লাচটা খুবই জ্যাম, ক্লাচের একটা কেবল নিলাম, ক্লাচ কেবলেরও অবস্থা খারাপ। আর ক্লাচ কেবলটা একটু রিস্কি, বলছে প্যাকেট না ছিঁড়ে আগে চেক করে নিতে হবে কিনা, প্ল্যাটিনার ক্লাচ কেবল নাকি খুব সহজে ম্যাচ করে না। হে হচ্ছে issue. Here it comes, new family members. নেগানের উপর এখন একটু লোড কমবে। বিসমিল্লাহির রহমানির রহিম। What's up buddy? Cold start. Race হবে, তেলে রেস দেবো আমি, তেলে।
উশাহে নিশাহে জানা। জাগৰুৱা মলয়াই কয় কথা, তুমি বিনে মই আধৰুৱা। জাকৰুৱা মলয়াই কয় কথা, তুমি বিনে মই আধৰুৱা। জাকৰুৱা মলয়াই কয় কথা, তুমি বিনে মই আধৰুৱা।
এবার অন হলো। হ্যাঁ হয়ে গেছে। থাকেন ভাই, আল্লাহ হাফেজ। পায়ের ব্রেক, হাতের ব্রেক দুইটাই এখন সুপার জোস। আর ব্রেকিং কনফিডেন্স নিয়ে এখন আর কোনো ঘাটতি হবে না, গিয়ারের উপরে আর বাইক চালানো লাগবে না। মোটামুটি কস্টিং গেছে কত, 800 1000 মতন কস্টিং, 1000 মতন কস্টিং গেছে। ক্লাচের কেবল খোলার পরে দেখি ওর মধ্যে পানি পুনি সব আছে, পানি জং, এই জন্য ক্লাচটা এত জ্যাম ছিল। হাতের ব্রেকে যে এখন হাইড্রোলিকের মতন হয়ে গেছে, হাইড্রোলিকের মতন হবে না এক্স্যাক্ট, বাট হয়েছে, ভালোই হয়েছে। তো বাবার নতুন বাইক কেনার ভিডিও আর আমাদের ফ্যামিলিতে একটা নতুন মেম্বার অ্যাড হওয়ার কেসা কাহিনী থাকছে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story. এটাতে তো সামনে স্টিকার নেই, লাগাই দিব একটা স্টিকার।